হাশরের মাঠ একদিন দুই দিনের নয়, এই মাঠ 50,000 বছরের মাঠ। পানিটা পান করে যদি ভিতরে ঢোকেন, তাহলে আর পানির পিপাসা লাগবে না। এটা এমন একটা বরকতি পানি, এই পানি কেউ যদি একবার পান করে রে, আর 50,000 বছরের ভিতরেও পানির পিপাসা লাগবে না। এই পানির দায়িত্ব পয়গাম্বর বরকতি হাতের পানিটা লইয়া দাঁড়ায়া থাকবে। পয়গাম্বর বলবেন, আমি তাকায়া দেখব দলে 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 মানুষগুলি আসতেছে আমি নবীর হাতের পানি পান করার জন্য। আমি আপনাদেরকে পানি পান করাবো, কিন্তু আফসোসের বিষয় হলো, যখন আমার কাছাকাছি চলে আসবে, উম্মতেরা আমারে দেখবে, আমিও দেখব, কিন্তু কাছাকাছি যখন চলে আসবে রে, তখন দেখব আমার মাঝখানে আর উম্মতের মাঝখানে একটা পর্দা পড়ে গেছে। এখন আমিও দেখি না, উম্মত আমারে দেখে না। আল্লাহর নবী একটা চিৎকার দিয়া বলবে, মালিক, হাউজে কাউসারের পানি আপনার কাছ থেকে আমি জোর করে আনি নাই, আপনি আমার হাউজে কাউসার গিফট করছেন গো মালিক। আমার গুনাহগার উম্মতকে পানি পান করানোর জন্য আপনি তো এই পানি দিলেন আমার বানাইতে। এখন আমিও দেখি না, তারা আমারে দেখে না। এমনটা কেন হয়ে গেল? এমনটা তো হওয়ার কথা ছিল না। আল্লাহ তখন বলে, বন্ধু, আমি আল্লাহ যা জানি, আপনি নবী তা জানেন না। আল্লাহ তখন বলেন, হাবিব, দিল ভরা দরদ লইয়া পানি পান করানোর জন্য দাঁড়ায় আছে। আপনার তো দিল ভরা মহব্বত লইয়া উম্মতরে পানি পান করাইতে চান গো নবী। আমি আল্লাহ কেন মাঝখানে পর্দা ফালাইছি জানেন? যারা আপনার কাছে পানি পান করতে আসছে, তারা দুনিয়ার জমিনে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই গো নবী, তারা আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, আপনার ধান ধান ভাঙ্গা ইসলাম পালন করে নাই, রক্ত মাখা ইসলাম পালন করে নাই, তারা পালন করছে বাপ দাদাদের ইসলাম। ঠিক বাড়ি দিয়া কইবে, অসুবিধা কি? অহন ঠিক করার দরকার আছে নি বাপ দাদার ইসলাম বাংলাদেশ? আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে পয়গম্বরকে স্পষ্ট মেসেজ জানায়া দিবে রে, পয়গম্বর, দিল ভরা মহব্বত লইয়া পানি পান করাইতে আসছেন, মাঝখানে পর্দা ফালায়া দিলাম, আপনিও দেখেন না, তারাও আপনারে দেখে না। কেন এমনটা করলাম? এরা দুনিয়ার জমিনে বাপ দাদার ইসলাম পালন করছে, আপনি নবীর রেখে যাওয়া ইসলাম পালন করে নাই। আমার যুবক ভাইয়েরা, পয়গম্বর তাকায়া দেখবে উম্মতেরা দলে দলে আসতেছে, কিন্তু মাঝখানে প্রায় সময় পর্দা পড়ে যায়। আল্লাহর পয়গম্বর তখন ডাক দিয়া বলে, উম্মতেরা রে, কেন রে আমি না তোদের কাছে আমানত রেখে আসছিলাম? আমি নবীর শরীরের যেই জায়গার মধ্যে কোনোদিন মশা এবং মাছি আমার শরীরে বসত না। আমি আল্লাহর পয়গাম্বর যদি হাত তুইলা বলতাম, "আল্লাহ ইসলাম কায়েম করে দেন", আমার মালিক এমনি ইসলাম কায়েম করে দিত। কিন্তু আমি নবী রক্ত ঝরাইলাম, আমার অসংখ্য সাথী সঙ্গীরা দ্বীনের দাওয়াত দিতে গিয়া রক্ত দিল, রক্তে রঞ্জিত হইল, হাজার হাজার সাহাবীরা শাহাদাত বরণ করল। আমি নবীর শরীরে এমন কোন জায়গা নাই যেখানে পাথরের আঘাত আমি পাই নাই। আমার শরীরে রক্ত রঞ্জিত হইল, আমি আঘাতের পর আঘাত পাইলাম, এমনকি আমি ওহুদের ময়দানে দান দান মানুষ বেহুশ হয়ে পড়ে গেলাম কয়েকবার। এত রক্ত ঝরাইলাম, যেখানে দোয়া করলে ইসলাম কায়েম হয়ে যায়, সেখানে আমি রক্ত কেন ঝরাইলাম? এটা দিয়া উম্মতকে বোঝায়া দিলাম, উম্মতেরা রে, ইসলাম নামক বৃক্ষটার নিচে মাঝে মধ্যে শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হয়। রক্ত ছাড়া ইসলাম জিন্দা হয় না, রক্ত ছাড়া ইসলাম জিন্দা হয় না। আমার যুবক ভাইরা, যে কোনো পিছনে যদি রক্ত ঝরে, সেটার একটা ভালো সুফল আসে। কথা হয়, আমার সোনার ছেলেরা, কোমলমতি শিশুরা, ছাত্র ভাইরা যদি রক্ত না ঝরাইত, আবু সাইদের রক্ত যদি জমিনে না ফালাইত, এই বাংলাদেশ স্বাধীন হইত না। এই রক্তের উপর দিয়া বাংলাদেশ স্বাধীন হইছে। এখন বিভিন্ন শকুনেরা চায় স্বাধীনতা নিয়া যাইত। আমার যুবক ভাইরা, জিহাদের ময়দানে ইসলামটারে জিন্দা করার জন্য সাহাবায়ে কেরামরা রক্ত ঝরাইছে। এই